একটি কুঁড়ে ঘরে একটি ছোট্ট বাচ্চা আর তার মা থাকতো। তারা অত্যন্ত গরিব ছিল। বাচ্চাটি হঠাৎ একদিন তার মাকে বলে,
মা, মা, আমার পিঠে খাওয়ার খুব ইচ্ছে করছে, আজকে আমাদের পিঠে রান্না করো না।
কি করে পিঠে রান্না করবো রে বাবা, আমরা তো ঠিকভাবে দুমুঠো খেতে পাই না।
না না, আমি কিছু জানি না, আমি পিঠে খাবো।
দেখ, দুষ্টুমি করিস না বাবা, আর পিঠে খাওয়ার জন্য জিদ করিস না। আমরা যে গরিব, আমাদের কোনো ইচ্ছেই পূরণ হয় না।
এই কথাটি শুনে বাচ্চাটি কাঁদতে কাঁদতে জঙ্গলের দিকে চলে যায় এবং একটি গাছের নিচে বসে কান্না শুরু করে। গাছটির উপর ঘুমিয়ে থাকা এক পেত্নী তার কান্নার আওয়াজ শুনে উঠে যায় এবং সে নিচে বাচ্চাটির কাছে চলে আসে।
অনেকদিন মানুষের হালুয়া করে খাইনি, আজকে তোর ঘাড় মটকে হালুয়া করে খাবো।
হ্যাঁ হ্যাঁ, আমাকে মেরে দাও, কি লাভ বেঁচে থেকে আমার?
এ কথা কেন বলছিস তুই?
এক তো আমরা গরিব, তার উপর কিছু খাওয়ার ইচ্ছে করলে খেতে পাই না, কি লাভ বলো বেঁচে থেকে আমার? তার চেয়ে ভালো তুমি আমাকে হালুয়া করে খেয়ে নাও।
বাচ্চাটির একথা শুনে পেত্নী মনে একটু মায়া হয়। তারপর পেত্নী তাকে জিজ্ঞেস করলো,
কি খাওয়ার ইচ্ছে করছে তোর?
আমার না খুব পিঠে খাওয়ার ইচ্ছে করছে।
পিঠে খাবি?
পেত্নী তার হাতটা আগে বাড়িয়ে বলতে লাগলো,
আবি ঝাবি যা খাবি এক্ষুনি তুই হাতে পাবি।
এই কথা বলতেই পেত্নীর হাতে একটা পিঠের থালা চলে এলো। বাচ্চাটি পিঠে খেয়ে পেত্নীকে বলতে লাগলো,
ধন্যবাদ ভালো পেতনি।
এই কথা শুনে পেত্নী বাচ্চাটিকে বলতে লাগলো,
এখান থেকে তাড়াতাড়ি চলে যা, আমাকে ঘুমাতে দে, না হলে তোর ঘাড় মটকে হালুয়া করে খাবো।
এই কথা বলে পেত্নী আবার গাছে উঠে যায়। তারপর বাচ্চাটি হাতে পিঠে নিয়ে বাড়ির দিকে চলে যায়।